এছাড়া আরও দুজন এখনও পলাতক আছেন তার মধ্যে একজন হচ্ছেন কৃষ্ণ রজক ওরফের রোহন ইনিও গাড়িতে ছিলেন চারজন ছিলেন একজন ছিলেন আশরাফ আরেকজন শুরুতে বলেছি স্বামী আক্তার এবং টিঙ্কু ঘোষ এবং আরেকজন যে পলাতক আছেন কৃষ্ণ রজক ওরফের রোহন যে অমিত রজকের কথা আগে বলেছি হচ্ছে রোহনেরই কৃষ্ণ রজকের ভাই এবং আরও একজন পলাতক আছে বাবলু যাদব সে ওই চারজনের বাইক আরোহীর মধ্যে ছিল না কিন্তু সেও এই সার্বিক খুনের যে চক্রান্ত তার সঙ্গে যুক্ত ছিল বাইকে করে চারজন দুষ্কৃতি আসে তাকে লক্ষ্য করে গুলি ছড়ে এবং গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে তিনি মারা যান এই হত্যাকাণ্ডের প্রেক্ষিতে মালদা জেলা পুলিশের তরফে একটা সিট গঠন করা হয় এবং ঘটনার দেড় ঘন্টার মধ্যে স্বামী আক্তার এবং টিঙ্কু ঘোষ নামে দুজন দুষ্কৃতিকে গ্রেফতার করা হয় ঘটনার পরেই পুরো জেলা জুড়ে নাকা চেকিং শুরু করা হয় মানিকচক এলাকায় একটি বাসের মধ্যে থেকে এদের গ্রেফতার করা হয় প্রতিটি বাসে চলছিল এবং আইসি মানিকচকের নেতৃত্বে একটি বাসকে আটকানো হয় সেই তার মধ্যে যারা যাত্রী ছিলেন তার মধ্যে স্বামী আক্তার এবং টিঙ্কু ঘোষকে পাওয়া যায় তাদের বক্তব্যে অসঙ্গতি পাওয়া যায় নিজেদের গতিবিধি সম্পর্কে তারপর তাদের গ্রেফতার করা হয় এবং জিজ্ঞাসাবাদে তারা কবুল করে যে চারজন বাইকে করে এসেছিল তার মধ্যে এই স্বামী এবং টিঙ্কু দুজন ছিলেন সেই রাতেই কাটিহার থেকে এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে কিছু সূত্র পাওয়া যায় স্বামী এবং টিঙ্কু চাঁদের কথা বললাম কাটিহার থেকে মোহাম্মদ আব্দুল গানি বলে এক ব্যক্তিকে আমরা গ্রেফতার করি জিজ্ঞাসাবাদে জানা যায় এই আব্দুল গানি ইনি অস্ত্র যে অস্ত্র ব্যবহার হয়েছিল যে আগ্নেয়াস্ত্র ব্যবহার হয়েছিল সেগুলো সরবরাহ করাতে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন তার পরের দিনই এর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আরও দুজনকে গ্রেফতার করি যাদের নাম অভিজিৎ ঘোষ এবং অমিত রজক এরাও খুনের যে সার্বিক পরিকল্পনা তার এরা অংশ ছিলেন এলাকার রেকি করা খুনে যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছিল সেটা ঘটনার পর সরিয়ে ফেলা এবং সার্বিক পরিকল্পনা পুরো এলাকা থেকে খুটিয়ে দেখা কোথা থেকে দুষ্কৃতিরা আসতে পারে যিনি মারা গেছেন তার গতিবিধি পর্যবেক্ষণে রাখা সার্বিক পরিকল্পনা চক্রান্তের এরা অঙ্গ ছিল এই যে পাঁচজন ধরা পড়ল যাদের নাম আমি বলেছি স্বামী আক্তার টেঙ্কু ঘোষ মোহাম্মদ আব্দুল গনি অভিজিৎ ঘোষ এবং অমিত এদেরকে পুলিশি হেফাজতে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদের সূত্র পাওয়া যায় সেই সূত্রগুলির অনুসরণে গতকাল রাত্রিবেলা নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা নামে দুজনকে আনা হয় জিজ্ঞাসাবাদ করা হয় এসপির নেতৃত্বে রাতভর জিজ্ঞাসাবাদ চলে এবং জিজ্ঞাসাবাদের পরে সকালবেলা এই দুজনকে গ্রেফতার করা হয়েছে জিজ্ঞাসাবাদ এখনও চলছে তবে আপাতত যেটুকু তথ্য পাওয়া গেছে সেটুকু যতটুকু তদন্তের স্বার্থে আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া সম্ভব সেটুকু বলি সেটা হচ্ছে স্বপন শর্মা একটু কুখ্যাত দুষ্কৃতি তার বিরুদ্ধে অতীতে এলাকায় বোমাবাজি খুন দাঙ্গা হাঙ্গামার একাধিক অজস্র অভিযোগ আছে পুরনো মামলা আছে ইনি এবং নরেন্দ্রনাথ তেওয়ারি মিলে দুজনে এই ঘটনার মূল চক্রী ছিলেন পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে সুপারি কিলিংয়ের একটা বরাত দেওয়া হয়েছিল যাদের দেওয়া হয়েছিল যে চারজন এসছিলেন যার যে চারজন দুশ্রুতির কথা বলেছি যার মধ্যে দুজন ধরা পড়েছে ড্রাইভার ছিলেন আসরার খান বলে একজন তাকে এখনো পাওয়া যায়নি তিনি গাড়িটা চালিয়ে এসছিলেন খুনের সঙ্গে তার সরাসরি কি যোগ ছিল সেটা আমরা পরে দেখছি এছাড়া আরও দুজন এখনো পলাতক আছেন তার মধ্যে একজন হচ্ছেন কৃষ্ণ রজক ওরফে রোহন ইনিও গাড়িতে ছিলেন চারজন ছিলেন একজন ছিলেন আশরাফ আরেকজন শুরুতে বলেছি স্বামী আক্তার এবং টিঙ্কু ঘোষ এবং আরেকজন যে পলাতক আছেন কৃষ্ণ রজক ওরফের রোহন যে অমিত রজকের কথা আগে বলেছি হচ্ছে রোহনেরই কৃষ্ণরজকের ভাই এবং আরও একজন পলাতক আছে বাবলু যাদব সে ওই চারজনের বাইক আরোহীর মধ্যে ছিল না কিন্তু সেও এই সার্বিক খুনের যে চক্রান্ত তার সঙ্গে যুক্ত ছিল এই দুজন যে পলাতক দুষ্কৃতি আছে যাদের খুঁজছি আমরা স্পেশাল টিম গঠন করা হয়েছে এই দুজনের কৃষ্ণ রজক এবং বাবলু যাদব তাদের ধরলে বা তাদের যদি কেউ সন্ধান দিতে পারেন স্থানীয় মানুষ বা ভিন রাজ্যের মানুষ সেই মর্মে পোস্টার ছাপানো হয়েছে জেলা পুলিশের তরফে কেউ যদি সন্ধান দিতে পারেন সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয়েছে তাদের কেউ সন্ধান দিতে পারলে সন্ধানদাতাকে দু লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এটা মালদা জেলা পুলিশের তরফে ঘোষণা করা হয়েছে এই ঘটনা খুব দ্রুত চার্জশিট দেওয়ার আমরা চেষ্টা করব। যারা পলাতক দুষ্কৃতি এখনও আছেন তাদেরকে ধরার জন্য সর্বশক্তি প্রয়োগ করছে মালদা পুলিশ এবং আমরা দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করবো এইটুকুই সালে ইলেকশনে আমি আপনাকে বললাম আজকে সকালবেলায় গ্রেফতার করা হয়েছে জিজ্ঞাসাবাদ চলছে খুনের মোটিভ কি ছিল সম্ভাব্য মোটিভ সেই ব্যাপারে নিশ্চিতভাবে কিছু বলার জায়গায় আমরা আসিনি জিজ্ঞাসাবাদ চলছে তাদের পুলিশের হেফাজতেও নেওয়া হবে জিজ্ঞাসাবাদ করে যখন আমরা নির্দিষ্ট মোটিভ সম্বন্ধে কোনো নিশ্চিত হতে পারবো তখন নিশ্চয়ই সেটা উইল শেয়ার ইট উইথ ইউ এট অ্যান অ্যাপ্রোপ্রিয়েট টাইম

সে কাটিহারের কিন্তু যে দুজন পলাতক আছেন যে কৃষ্ণ রজক এবং বাবলু ইয়াদব এরা কাটিহারের নন এরা স্থানীয় বাসিন্দা কাটিহারের আর কেউ যুক্ত ছিলেন বা আদৌ ছিলেন যেটা বললাম তদন্ত তো এখনো শেষ হয়নি প্রত্যেককে জিজ্ঞাসাবাদ চলছে জিজ্ঞাসাবাদ করে যেরকম যেরকম আমরা সূত্র পাবো তার ভিত্তিতে পরবর্তীতে তল্লাশি হবে গ্রেফতারি হবে ট্রেট হবে ইট ইট এ দ্য মোটিভ পোটিভ আর নট ভেরি শিওর অফ whenever whenever we are we are slightly sure about the motive we'll definitely share with you সেটা এক্ষুনি আমি বলছি না সেটা করতে মানির ফেলের ব্যাপার থাকে তো একটা

পেলে প্রথম করে ফেলতে পারতাম আমরা পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করলাম পাঁচজনকে পিসি নেওয়া হলো আরো কিছু সূত্র আমরা পেলাম আমাদের ইলেকট্রনিক সার্ভেলেন্স ছিল সব মিলিয়ে যখন আমরা এনাদের নাম উঠে এলো তারপর ওদেরকে আমরা গতকাল থানায় ডাকা হয় সেখানে এসপির নেতৃত্বে পুরো স্পেশাল ইনভেস্টিগেশন টিম